চুরি সাইরা দিসি তারা ভয় পাইস না আমরা চুরি দি চাই দিছি তারা আরামে থাক মন্টু দেখছাস বডিটা কিন্তু ভালো হইতেছিল গাড়িটা মনে হয় ষোলো আমারটা তুই হলেই পাক আমরা ছোট থেকে এক লোকে বড় হয়েছি ওই ছোট থেকে এক লোকে বড় হয়েছি তুমি যখন ছোট তখন তো আমি জন্ম নাই ওই ওইলো আমরা ছোট থেকে এক লোকে বড় হয়েছি এক লগে চলি এক লগে চুরি করি হ্যাঁ আর তুই হনেই পাক চাচ আমি চিন্তা করতেছি আমরা কত এক লগে বড় লোক আর সব কিছু এক লগে করুম বিয়ে এক লগে করুম করুম মায়া দুটা আলাদা হবে না ভাই তুই আমার লোকের তামসা করো তোমার লোকের তামসা করুম না কার লোক করুম কো আচ্ছা পুতাম স্যার পিছাদলা চিড়ি লেখাই বানা কইলা লেখ চি ডিটা লেখ শ্রদ্ধে মা প্রথমেই আমি আপনার নিকট দোয়া প্রার্থী না না ওই ক্ষমা প্রার্থী লেখ প্রা প্রার্থী বানান কি আমি পারলে তো আমি লিখতাম নার্সকে দেবো না দিকে কেঁদে দেবো একটা দে দেখো একটা দে আবার দুইটা দিস না একটা দিস আপনার অনুমতি না রাজধানীর বড় হইতে চাইলে গ্রামে পড়িয়া থাকলে চলবে না যে শহরে টাকা উঠতেছে সেই শহরে যাইতে হইব আশা রাখি বড় হইয়া আপনাকে রাজধানী করে রাখবো না রাজমা মা রাজমাথা লেখ আপনার দোয়া আর নগদ মসজিদের ষোলো হাজার টাকা লইয়া ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা হইলাম ইতি কিসলু আরেকটা চিঠি লেখ ইমাম সাহেব আমার সালাম লইবেন আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন পর সমাচার এই যে অল্প পুঁজিতে বেশি রুজির কোনো প্রকার উপায় না দেখিয়া মসজিদের টাকা লইয়াই আমরা রওনা হইলাম আল্লাহর ঘরের টাকা আত্মসাত করিবার আমাদের কোনো উদ্দেশ্য নাই আমরা ঠিক করিয়াছি কোটিপতি না হওয়া পর্যন্ত আমরা গ্রামে ফিরব না কোটিপতি হইয়া এই টাকার চাইতেও সত্তর গুণ টাকা খরচ করিয়া আরেকটি মসজিদ বানাইয়া দিব এইটা আমাদের ওয়াদা আরেকটা লাগছে বিশেষ কি জানি বিশেষ বিদ্রোহ বিদ্রোহ বিশেষ বিশেষ হ্যাঁ লেখ ওটা লেখ আপনাকে আরেকটা গুরু দায়িত্ব দিতেছি দয়া করিয়া আমার মাকে লেখা পত্রখানি কষ্ট করিয়া আমার মায়ের নিকট পৌঁছা দিবেন আদ্রত হয়ে গেছে ভাই কত বছর পর লিখলাম পরীক্ষা দিয়ে উঠলাম